Hey guys, welcome back. আগের এপিসোডে আমরা কিন্তু ডায়মন্ড আর্মর কমপ্লিট করে ফেলেছি আমাদের মাইনক্রাফট হার্ডকোর গেমে, ঠিক আছে? আজকে আমাদের মাইনক্রাফট এপিসোড টু। তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে আমরা প্রথমে কি করব জানো? দেখো আমাদের যে ওয়ার্ল্ডটা আছে না, ওয়ার্ল্ডের মধ্যে যে আমরা ভিলেজটা খুঁজে পেয়েছি, এখানে আশেপাশে দেখো কত জঙ্গল, কত গাছ। আর আমাদের বাড়িটা কিন্তু আমরা এই যে এইদিকে বানাবো। তার আগে দেখো তোমরা, তোমাদেরকে দেখাই আমি। এই যে দেখো, এটা কিন্তু ভিলেজের ভিতরে, ঠিক আছে? তাও কিন্তু এই যে দেখো বন্ধুরা, এখানে আমাদের এই যে দেখো ভিলেজের বাড়ি কোথায়, আর এখানে গাছপালা দিয়ে ভর্তি। রাত হলে মবেরা এসে বারোটা বাজিয়ে দিচ্ছে আমাদের ভিলেজারদের। তো চলো আগে আমরা এগুলো সব পরিষ্কার করি, তারপরে আমাদের ওখানে আমরা বাড়ি বানাবো, না হলে একটা Iron Farm বানাবো আগে, কারণ আমাদের আয়রনের স্বল্পতা পড়বে ভবিষ্যতে গিয়ে। চলো ওকে, তো দেখো কিন্তু এখানে আমাদের গাছগুলো কাটতে বেশ ভালোই সময় লাগবে, বহুত গাছ আছে, একটা একটা করে এভাবে কাটতে বহুত সময় লাগবে। চলো কাটা শুরু করি, কিচ্ছু করার নাই, অনেক গাছ কাটা লাগবে। চলো আবার দেখো গাছ কাটার পরে না এগুলোকে এভাবে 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 পানি মেরে সবগুলোকে ভেঙে দেওয়া লাগবে, এভাবে পানি মেরে এগুলোকে ভেঙে দেওয়া লাগবে। ওকে, তো ভাই দেখো আমরা কিন্তু আমাদের পুরো এরিয়াটা কমপ্লিট করে ফেলেছি। এই যে দেখো পুরো ভিলেজারের এরিয়া একদম ক্লিন করে ফেলেছি আমরা। হ্যাঁ, আরে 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 কিডা মারতিছে, কিডা মারতিছে, কিডা মারতিছে, কিডা মারতিছে, মনে তো হলো, আওয়াজ শুনে তো মনে হলো এন্ডার ড্রাগন মারতিছে আমাদের। ওর আমরা কিচ্ছু করি নাই ভাই, ও আমাদের মারবে কেন? আমার কাছে এক্সও নাই, ধুর তারি কিভাবে মারবো ওকে এখন? এই পিকেক্স দিয়ে কতক্ষণে মারবো? এই যে দেখো আমাদের ডে থার্টিন চলতেছে, আমরা ডে থ্রিতে শুরু করেছিলাম, অর্থাৎ টানা দশ দিন আমরা, ঠিক আছে, টানা দশ দিন আমরা এখানে গাছ কেটেছি, শুধু শুধু গাছ কেটেছি টানা দশ দিন। আর এই গাছ কাটার সময় আমাদের হাতিয়ার যন্ত্রপাতি যা ছিল সব শেষ, আয়রন আমাদের শর্ট পড়ে গেছিল, গুহাতে গিয়ে কিছু আয়রন কালেক্ট করেছি। দেখো একদম পুরো ক্লিন। ও হ্যাঁ, এই যে দেখো এখানে কিন্তু আমাদের এই যে এই ঘোড়াগুলো কিন্তু এক রাত্রে স্পন হয়েছিল, এই ঘোড়াগুলো রাত্রে স্পন হয়েছিল ঘাড়ে স্কেলেটন নিয়ে। আর দেখো পুরো জায়গাটা কিন্তু আমরা অনেক ক্লিন করে দিয়েছি, অনেক ক্লিন। এই, এই যে, এই যে দেখো এখনো কিন্তু আমাদের এগুলো আছে, এগুলো আমাদের পরিষ্কার করতে হবে। চলো দেখাই তোমাদেরকে আমি কতগুলো গাছ কালেক্ট করেছি। এই, এই যে দেখো আমাদের ডাবল চেস্ট প্রায় ভরে গেছে গাছ দিয়ে। আর এগুলো কিন্তু আমাদের আবর্জনা, এগুলো আমাদের ফেলে দেওয়া লাগবে, এগুলোর কোনো কাজ নেই। আর ওকে, সো এখন আমরা এখানে একটা Iron Farm বানাবো, ঠিক আছে? আমরা আগে বাড়ি বানাবো না, আমরা এখানে Iron Farm বানাবো, কেননা আমাদের ভিলেজ আছে কাছে, ঠিক আছে? আমরা এখানে দুই রাত থাকতে পারবো, বিষয় না, ভিলেজারের বাড়িতে দুই রাত থাকবো ভাই, ব্যাপার না। তবে এখানে আমরা আগে একটা Iron Farm বানাবো, কেননা আমাদের আয়রনের অনেক কমতি হচ্ছে। এই গাছগুলো কাটতে আমার অনেক কষ্ট হয়ে গেছে। দেখো মাত্র পাঁচটা আয়রন আছে, ভিতর থেকে কিন্তু আমি আরও আয়রন এনেছি। হ্যাঁ, আমি ভিতর থেকে আরও আয়রন এনেছি। তো আমি ভাবতেছি কি, এখানে যেহেতু আমাদের বাড়িটা বানাবো, এই জায়গাটায় আমি বাড়িটা বানাবো ভাবতেছি, আমাদের ভিলেজের সাথে দেখতে সুন্দর হবে। ওই পাশে একটা সমুদ্র আছে, তো এই যে ঠিক এই জায়গাটায় আমাদের, আহ, এই জায়গাটায় বানাই। হ্যাঁ ঠিক আছে, চলো এই জায়গাটায় বানাই। এই জায়গাটাতে আমরা এক-, একটা Iron Farm বানাবো, তার জন্য আমাদেরকে এই জায়গাটা সমান করতে হবে। ওই যে দেখো কেমন শব্দ করে। চলো এই জায়গাটা সমান করার জন্য কিছু মাটি লাগবে, মাটি কালেক্ট করি। মাটি কালেক্ট করার জন্য আমাদের শাবল লাগবে, বাট শাবল যতদূর সম্ভবত আমি বানাইনি। চলো একটা শাবল বানিয়ে নিই। হ্যাঁ, একটা শাবল বানিয়ে নিয়েছি। আর এই জায়গাটাই আমাদেরকে সমান করতে হবে, যেহেতু এই জায়গাটার ঘাসগুলো আমরা, খিদা লেগেছে এই জন্য হাঁটতে পারতেছি না। ওকে, হ্যাঁ এবার দেখো আমাদের এই জায়গা, এই জায়গার গাছ, এই জায়গার ঘাসগুলো সব, কি বলতেছি ভাই, এই জায়গার মাটিগুলো সব কেটে সমান করে দিব আমরা। হ্যাঁ চলো। আর হ্যাঁ, যারা এখনো চ্যানেলটাতে লাইক করনি, একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই। একটা ভিডিও বানাতে কিন্তু অনেক সময় লাগে, আর তোমাদের সাবস্ক্রাইব করতেই বা সমস্যা কি। ওকে তো ভাই ফাইনালি আর দেখো আমাদের কিন্তু এখানে হয়ে গেছে। হ্যাঁ এই দেখো এই জায়গার মাটিগুলো কেটে আমরা ওখানে লাগিয়ে দিয়েছি। বাই the way দেখো কি সুন্দর সূর্যের রিফ্লেকশন করতেছে মাটিতে, দেখো। এবং এই জায়গাটা আমরা সমান করে দিয়েছি। আমরা এই জায়গাটাতে, এই যে ঠিক এই জায়গাটাতে আমরা Iron Farm বানাবো, ঠিক আছে? চলো এই জায়গাটাতে আমরা Iron Farm বানাবো। তার আগে ওকে আমাদেরকে মারতে আসতেছে না, মারতে আসতেছে না। ওকে আমরা এই জায়গাটাতে আমাদের আয়রন, কিরে ভাই মারবি নাকি? আমাদের কাছে কোনো কিছু নাই, মারিস না। আমাদের কাছে দেখো পিক এক্স নাই, ঠিক আছে? আমরা ওকে চাইলে অ্যাটাক করতে পারবো না। চলো এই জায়গাটাতে আমরা আমাদের কাজ শুরু করে দিই। আয়রন ফার্মটা ছোট হবে ভাই, আয়রন ফার্মটা ছোট হবে। এই Iron Farm বানানোর জন্য আমাদের যা যা ম্যাটেরিয়াল লাগবে তার মধ্যে পাথর হলো অন্যতম। শুধু পাথর দিয়ে আমরা বানিয়ে ফেলবো। হ্যাঁ, আর এখানে আমাদের কাছে তো কাঠের অভাব নেই ভাই, কাঠ তো অহরহ অ্যাভেলেবেল। চলো তো এখানে আমরা বানানো শুরু করি। এখানে আমাদের পাঁচ বাই সাত যতদূর আমার মনে আছে, আমি এর আগে একবার বানিয়েছিলাম, দেখাই তোমাদেরকে। এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ পাঁচ বাই সাতই হওয়ার কথা। এখানে না, এক এক দুই তিন চার পাঁচ। আমি বিল্ডিং ভালো করতে পারি না ভাই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ওকে এটাই হওয়ার কথা। এক দুই তিন চার পাঁচ, নাকি ভুল গেল নাকি? এক দুই তিন চার পাঁচ, এই পর্যন্ত তো হওয়ার কথা না।
হ্যাঁ এ পর্যন্তই তো ঠিকই আছে। আমাদের দেখতেছো এখনই ভুল যাচ্ছে। এভাবে আমাদের জাস্ট দুই ব্লক উপরে তোলা লাগবে, একদম সহজ, একদম সিম্পল। চলো দেখাচ্ছি। আমার বিল্ডিং স্কিল একদম ভালো না, তোমরা যারা দেখে হাসাহাসি করতেছো ভাই আমি নুব, কি বলবো তোমাদের। এক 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 এক, বাস হয়ে গেছে। এখানে আমাদের ভিলেজার আনা লাগবে, আর হচ্ছে এখানে আমাদের জম্বি ট্র্যাপ করা লাগবে। তো জম্বি ট্র্যাপ করার আগে একটা ক্রাফটিং টেবিল বানাই নি। চলো, জম্বি এখন আর কই পাবো, এখন আমাদের বাকি কাজগুলো করে ফেলা লাগবে। তার আগে একটা ক্রাফটিং টেবিল নিয়ে এখানে প্লেস করে দিই। আর কি লাগবে, চলো একটা শাবল লাগবে। আবার আমাদের বোট কিভাবে বানাই, ওয়েট রেসিপি দেখা লাগবে আমাকে বোট বানানোর জন্য। এই তো পেয়ে গেছি। ও বোট এভাবে বানায়, ওকে সরি, দেখেছো বোটে আমি বানাতে পারি না ভাই, কি বলছি, বোটে আমি বানাতে পারি না। এখানে আমাদের আহ, এখানে এই, এই যে লাস্টের দুটো ব্লক ভাঙা লাগবে। ওকে হ্যাঁ হয়ে গেছে। এখন আমাদের এখানে জাস্ট বোট প্লেস হয় নাকি, হ্যাঁ এভাবে বোট প্লেস করে দেওয়া লাগবে। এরপর, এরপর, এরপর আমাদেরকে এখানে কি করা লাগে জানি, স্ল্যাব বানানো লাগবে মনে হয়। হ্যাঁ স্ল্যাব বানানো লাগবে বেশ অনেকগুলো। চলো ষাটটার মতো বানিয়ে নিয়েছি। এখন আমাদেরকে এই যে দেখো ঠিক এখানটায় বরাবর আমরা স্ল্যাব প্লেস করে দিলাম তিনটা, যাতে এখানে জম্বি ঢুকলেও না অন্য কোথাও যেতে না পারে, ঠিক আছে। আর চলো তিনটা বেড নিয়ে এসে, আমাদের বেড লাগবে তিনটা, তিনটা ভিলেজারকে শোয়ানোর জন্য তিনটা বেড লাগবে। চলো বেডগুলো নিয়ে আসি আমরা। তোমরা যারা বলতে চাচ্ছ যে আমি বিছানা চুরি করব, না ভাই আমরা বিছানা চুরি করব না, জাস্ট ধার নিচ্ছি দুই দিনের জন্য, ঠিক আছে। দুই দিনের জন্য ধার নিচ্ছে, আবার দিয়ে দিব। ওই দেখো ভিলেজার পাচ্ছে, হো ও villager how are you, O O okay you are fine, okay. সে বলতেছে সে ভালো আছে, ঠিক আছে। এটাকে নিয়ে নি, একটা বিছানা হয়ে গেছে, আর দুইটা বিছানা লাগবে। চলো চলো, ও এখানে তো বিছানা নেই, এগুলো তো আমরা আগে দেখলাম না, শুধু আমাদের, আমাদের চেষ্টায় ভরসা। ওকে আমাদের একটা আছে, আর এখানে একটা করে তিনটা, তিনটা হয়ে যাবে। হ্যাঁ ভাই তিনটা, ও তিনটা বেড তো হয়ে যাবে। ওকে ভাই বিছানা ক্রাফট করার রেডি। এখন আমাদের এর ভিতরে যাওয়া লাগবে, বুঝছো, আমাদের এর ভিতরে যাওয়া লাগবে। এখানে ভিতরে গিয়ে আমাদেরকে এখানে তিনটা বেড প্লেস করা লাগবে। ধামধাম করে মাঝখানে হলুদটা লাগাই দিই, যাতে ভালো দেখা যাবে। হ্যাঁ ভালো দেখা যাবে। আর আমরা এখানে কি প্লেস করবো, দাঁড়া এখানে খুঁড়ে দেই। আ আ উঠতে পারতেছি না ভাই, উঠতে পারতেছি না। এখান থেকে উঠতে পারবো কি? আ এখান থেকে উঠতে পারতেছি না, দূর হ। আচ্ছা হয়েছে, উঠতে পারছি। আমাদের আজকে রাত হওয়ার আগে এখানে যেভাবে হোক তিনটা ভিলেজার আনাই লাগবে, তিনটা ভিলেজার আনাই লাগবে। এরপর না আমরা জম্বি ট্র্যাপ করতে পারবো। চলো এখানে আমাদের আর কি লাগবে, নৌকা লাগবে, নৌকা, নৌকা, হ্যাঁ নৌকা দিয়ে আমরা ভিলেজারকে টেনে টেনে নিয়ে আসবো।
তিনটা আপাতত না হলে হবে, দুটো দুটো হলেই হবে। আরেকটাকে ব্রিড করেই নেবো, সমস্যা নেই। চলো এখান থেকে এভাবে আমরা এখন তিনজন ভিলেজারকে নিয়ে আসি। এখন সমস্যা একটা ভাই, আমার তো ভিলেজারই নাই। দেখো ভিলেজারই নাই আমার, দেখো দেখো। ওকে, এখানে একজন আছে, যাকে তো আমি নিয়ে নিব, সমস্যা নাই। এখানে একজন, এখানে তো কেউ নাই ভাই। আমার ভিলেজে ভিলেজার নাই, ভিলেজার কই পাবো? আমার ভিলেজে ভিলেজার নাই কে? ওই দেখো ভিলেজার নাই, বাট এন্ডারম্যান ঠিকই আছে। ওই ওকে চল, ওকে আমরা নিয়ে, আরে ভাই কিভাবে নৌকা চালাই কিভাবে? ওকে বসে পড়েছি, চলো এভাবে সম্ভবত। হ্যাঁ আটকাই কই, আটকাই কই, আটকাই কই? এবার যার কথা। ও ইয়ে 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 বেবি, ও আরে ভাই কি রে ভাই, আমার কি কন্ট্রোলিং এত খারাপ, ধুর তারি। চলো চলো চলো, ভিলেজার পাইয়ে গেছি, ভিলেজার পাইয়া গেছি। আমাদের রাত হয়ে গেছে, ভিলেজারের সুরক্ষার জন্য আমরা এখানে একটা ই বানাই দিই, চলো। নাহলে দেখবা আমাদের ভিলেজে দুইটা ভিলেজার আছে, ঠিক আছে? আমাদের দুইটা ভিলেজারের মধ্যে দেখবা যে দুই মিনিটেই, দুই মিনিটে জাস্ট দুই মিনিটে দেখবে ভিলেজ জম্বি একে মেরে ভূত বানিয়ে দিয়েছে, ঠিক আছে? চলো এখানে আমরা তো ওকে সেট করে দিয়েছি। আমার আমাদের খাবার শেষ হয়ে যাবে, আমরা টেরও পাই না, খাবারের দিকে আমার নজর জানে কেন। আচ্ছা ও খেয়ে নে, ওখানে বেশি হো হো করিস না, দেখিস আবার তোর বারোটা বাজাই দিবে। ওকে এখানে আমরা লাইট লাগাই দিই, দেখো কতটা অন্ধকার এখানে, রাত রাত লেগে গেলে অনেক অন্ধকার। ওকে এখানে লাইট লাগাই দিই কয়টা, চলো। এই তো এই তো এই তো গুরু, আসো আসো আসো, তোমাকেই তোমাকে খুঁজতেছিলাম এতক্ষণ, তুমি কোথায় ছিলে? আসো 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 আসো, come here, come here my boy, come here. চলো চলো চলো, সূর্য ওঠার আগে তোমাকে আমার ক্যাপচার করতে হবে, চলো। কোনো ক্রিপার টিপার থাকিস না ভাই, ক্রিপার থাকলে আমার বারোটা বাজিয়ে দিবে, ক্রিপার থাকলে আমাদের বারোটা বাজিয়ে দিবে। চলো চলে আয় চলে আয় চলে আয় চলে আয় চলে আয়, এ পাশ দিয়ে ঢুকবো, ও পাশ দিয়ে বাড়াবো। ওকে আ ওকে ভাই ক্যাপচার হয়ে গেছে, বাট এখানে ক্রিপার আর স্কেলেটন আমার পিছে পড়ে গেছে, ওদেরকে মারার মতো কিছু আমার কাছে নেই, তাই আমাদেরকে মারতে পারতেছি না। ওদের কপাল ভালো, বাট বাট <laughs> ওরা ওখানে থাকলে আমি কিভাবে কি করব? ও মা, কেমনি কি ভাই, দেখো তো এরা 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 এভাবে করলে কি হবে? ওই মারিস না রে তোরা, মারিস না মারিস না, জাস্ট ওকে আটকাইতে দে আমারে। ওকে স্কেলেটন আর এইটাকে দূরে নিয়ে যায়, চলো। সকাল হলে আমার জম্বি মরে যাবে রে ভাই, দুইজনে তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। কি মারছে, কি মারাটাই না মারছে আমাকে। দুজনেই চলে আয়, চলে আয়, চলে আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি এদিকে চলে আয়।
ওকে ভাই, জম্বি সেফ, ঠিক আছে, জম্বি সেফ, জম্বিকে সেভ করে ফেলেছি, জম্বিকে সেভ করে ফেলেছি। চলো এখন ঘুমাই নেই, বাকিটা দিনের বেলা করব। ওকে তো ভাই দেখো ফাইনালি কিন্তু আমরা এখানে দুইটা ভিলেজার ক্যাপচার করে ফেলেছি। দেখো আমাদের দুইটা ভিলেজার এখানে চলে আসছে, বাট ভাই এত প্যারা দিয়েছে না এরা, আর আমার পিকেক্স এক্স সব শেষ দেখো। আর এখানে ভিলেজারটা, ভিলেজার না সরি, এটা কি বলে, জম্বিটা আমাদের ডিসপন হয়ে গেছে, আবার আমাদেরকে জম্বিটা আনা লাগবে। চলো। আর হ্যাঁ, এখানে আমাদের কিন্তু এখানে আমাদের এই যে এভাবে আমাদের স্ল্যাব বসিয়ে দেওয়া লাগবে, যাতে করে ভিলেজাররা বাইরে না যেতে পারে আর মাকড়সারাও ইন্টার ইন মানে ওটা কি বলে ইন্টারেস্ট না দেখায় যে ভিতরে যাওয়াই লাগবে। তো এখানে আমাদেরকে এভাবে দেওয়া লাগবে অ্যান্ড এভাবে ডান, এভাবে আমরা করে দিলাম। এখন জাস্ট রাত লাগার অপেক্ষা, এখানে একটা জম্বি আসবে, ওই জম্বিকে আমরা আটকাবো। তার আগে আমরা উপরের এটা ভেঙে নিই, কারণ এখানে আমরা নাহলে লাফ দিতে পারবো না। ওকে, এখনো রাত হতে কতটা, কেবল ভাই মনে হচ্ছে কি বিকাল হয়েছে, ঠিক আছে বিকাল হয়ে গেছে, চলো সমস্যা নেই, রাত হয়ে যাবে একটু পরেই। এখানে আমরা দুইটা ভিলেজার ক্যাপচার করেছি, আমরা অতক্ষণ সামনের কাজটা করে ফেলি। চলো সামনে আমাদের এখানে বেশ বড়সড় একটা গর্ত করা লাগবে, গর্ত করা লাগবে। তার আগে এখানে আমরা দেখে নেই, চার পাঁচ ছয় এক দুই তিন, ঠিক আছে কি? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মনে হয়। চলো পাঁচ ছয় সাত এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ এভাবে আমাদের করে দেওয়া লাগবে। এখানে আমরা পরে লাগাবো। এভাবে আমাদের ফুল বাউন্ডারিটা ঘিরে দিতে হবে, বাট তার আগে আমাদের শেষ হয়ে গেছে। আচ্ছা ব্যাপার না, চলো এই জায়গাটাকে আমরা এখন আমরা টু বা টু টু ব্লক নিচে খুঁড়বো, ঠিক আছে? চলো টু ব্লক নিচে খুঁড়ে ফেলি, ওয়ান টু। যারা যারা ভিডিওটাতে এখন একটা লাইক করনি, লাইক করে দাও তাড়াতাড়ি, এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও আসতেই থাকবে। মাইনক্রাফট হার্ডকোর ভাই বাংলাতে দেখতেছো কি ভাই, তোমরা লাইক করো না কেন? লাইক করো তাও জলদি, লাইক করো জলদি। এখানে জাস্ট এভাবে ভেঙে নিয়ে এই যে ঠিক মাঝখানের ব্লকটা ভেঙে পানি লাগবে আমাদের, অনেকটা পানি লাগবে। এখানে চেস্ট বানাতে হবে একটা, একদম সিম্পল কারিগরি আমাদের। চেস্ট বানানোর জন্য আমার কি একটা অবস্থা। চলো হয়েছে। ওকে, এখানে আমাদের একটা চেস্ট লাগবে। আর লাভা লাগে কোন জায়গায় জানি না, I don't know, lava লাগে। ও ও হেলমেটওয়ালা জম্বি পেয়ে গেছি। এই দেখো হেলমেটওয়ালা জম্বি পেয়ে গেছি, হেলমেটওয়ালা জম্বি পেয়ে গেছি। আসো আসো দাদা, হেলমেট হেলমেট। ওই ওখানে আমি নৌকায় তো প্লেস করিনি। What the fuck, কি একটা অবস্থা। আচ্ছা ও আসলে ওখানে নৌকা বসা দিতে পারবো মনে হয়। চলো আসো আসো কাকু, জলদি আসো জলদি আসো।
এলাকাটা আলোয় আলোকিত করে দিই, কারণ আমাদের আর জম্বি লাগবে না। আসো, পরে আবার প্লেস করার সময় পাবো না, দ্রুত এখানে সোজাভাবে প্লেস করে দিই। হ্যাঁ ভাই, কাম here, come here, এখানে কেউ আসিস না আবার। ওকে, সুন্দরভাবে বসে গেছে। হ্যাঁ সুন্দরভাবে বসে গেছে। জাস্ট এখানে চলো ক্রাফটিং টেবিলটা বসিয়ে দিই। আর আমাদের স্ল্যাব লাগবে আরো কয়েকটা। ওকে চলো স্ল্যাবগুলো বসিয়ে দিই এখন আমরা ফটাফট। আমরা এখন ফটাফট স্ল্যাবগুলো বসিয়ে দিই এখানে। এখানে আর আমাদের জম্বি দরকার নেই, আমাদের একটাই জম্বি দরকার ছিল, ঠিক আছে? আমাদের একটাই জম্বি দরকার ছিল, এখানে আমাদের আর জম্বিদের দরকার নেই। এইখানে কি দেখো, এখানে মূলত ভিলেজাররা ভয় পাচ্ছে এখন, ঠিক আছে? এখন ভিলেজাররা ভয় পাচ্ছে, আর এই ভয়ের খেলায় ওরা আয়রন গোলাম স্পন করবে। কি নিষ্ঠুর আমরা, ওই আয়রন গোলামকে আমরা আবার মারবো ট্র্যাপ করে করে। এখন এখানে ওই ওই আহা ওই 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 ডান। কে তো ভাই আর দেখো আমরা এখানে আবার চলে এসেছি এবং আমাদের যা ভুল গেছিল তা হলো দেখো এখানে আমাদেরকে এভাবে আগে আমাদেরকে এভাবে বোর্ড প্লেস করতে হবে, ঠিক আছে? দুইটা করে বোর্ড প্লেস করতে হবে। চলো আগে দুইটা করে বোর্ড প্লেস করে দিই। হ্যাঁ,
এইভাবে চারিদিকে দুইটা করে বোর্ড প্লেস করে দিতে হবে।
দেন এখানে আমাদের জন্য এখন বড় সমস্যা হলো এখানে আমাদের একটা হপার লাগবে। চেস্ট এখানে বসালে কাজ করবে না, এখানে হপার লাগবে। বাট সমস্যা তো এখানে যে আমাদের কাছে লোহা নেই, আমাদের কাছে লোহা নেই। এখন আমরা লোহা কই পাই বলো তো? লোহা কই পাবো এখন? আচ্ছা এখানে চুলা আছে, এখানে রাখছিলাম নাকি দেখি, দাঁড়াও। ওরে ভাই তেরোটা পেয়ে গেছি। ওকে ওকে ফাইন ফাইন, তেরোটা লোহা ছিল এখানে, আর আমাদেরকে কষ্ট করে নিচে যাওয়া লাগলো না। চলো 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 ভাই, প্রজেক্ট ডান হয়ে যাবে, প্রজেক্ট ডান হয়ে যাবে। চলো চলো চলো। ওকে তো ভাই আমাদের হপার বানানো হয়ে গেছে। এখানে আমরা একটা ইনফানাইট ওয়াটার সোর্স বানিয়ে নিই, দাঁড়াও, কারণ আমাদেরকে সমুদ্র যথেষ্ট দূরে আছে, এখান থেকে আমরা পটাপট ওয়াটার নিতে পারবো। তাহলে চলো আরেক বালতি ওয়াটার লাগবে। হপারটা বানাতে ওখানে যদি আয়রন না থাকতো না অনেক সময় লাগতো, সিরিয়াসলি অনেক সময় লাগতো। চলো এখানে আগে আমরা আরেকটা বালতি লো এই পানি নিয়ে নিই, নিয়ে তারপর আমাদের ফার্ম প্রায় ডান, প্রায় ডান, আমাদের সবকিছু কমপ্লিট হয়ে গেছে ভাই, প্রায় ডান আমাদের। ওকে ও না সরি, এখানে দেওয়া লাগবে। দেখো এখানে, এখানে দিলে এখন ইনফানাইট ওয়াটার হয়ে, হয়ে গেছে, ঠিক আছে। এখন আমাদের এখানে দেখো হপার প্লেস করা লাগবে। এখানে, এখানে এটা ভেঙে নি। দেন চেস্ট ছিল না একটা আমাদের, হ্যাঁ চেস্ট আছে। চলো চেস্টটাকে এদিকে প্লেস করে দিতে হবে। আর হপারটা কই গেল? হপার, হ্যাঁ এই যে হপারটাকে এখানে লেগে লাগিয়ে দিতে হবে। ডান। এখন জাস্ট এখান থেকে এই কর্নারে পানি, এই কর্নারে এক বালতি পানি, আর জাস্ট এই কর্নারে এক বালতি পানি দিতে হবে। বাট এর আগে আমাদেরকে এক বালতি লাভা লাগবে। লাভার আগে এখানে এই যে এটা আছে না, এটাকে জাস্ট এখানে প্লেস করে দিতে হবে। ডান। চলো এক বালতি লাভা নিয়ে আসি। অনেকক্ষণ সময় লেগে গেল বিশেষ করে ভিলেজারগুলোকে ক্যাপচার করতে। লাভা এদিকে দেখেছিলাম, মনে হয় ওই জায়গাটায় পাবো আমরা লাভা। ওই যে ওই জায়গাটা মনে হয় লাভা পাবো আমরা। চলো, আকাশটা কত সুন্দর লাগে না? হুম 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 এখানে লাভা থাকার কথা আমাদের। ও ইয়েস, পেয়ে গেছি পেয়ে গেছি। Collected just. ওকে, একটা বালতি ছিল মনে হয় এটার জন্য ছিল একটা বালতি। চলো ফাইনালি আমাদের আহ, কি বলে ওটাকে, Iron Farm কমপ্লিট হয়ে যাবে। Iron Farm কমপ্লিট হয়ে যাবে, আমাদের আর প্যারা থাকবে না। চলো চলো চলো, আহ, ঠিক এর ঠিক এর উপরে প্লেস করা লাগবে। এই আই ডান। দাঁড়া, শেডারটা বন্ধ করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ঠিক এরকম ভাবে হবে, ঠিক আছে? সব ওই জায়গাটায় যা জমা হবে, আয়রন গোলাম এখানে স্পন হবে আর জাস্ট মরবে। তার আগে এখানে এখন আমরা কি করব, পানিটাকে অন্য কোথাও শিফট করে নিই। এখানে আমাদের আরো কাজ আছে। এখানে আমাদেরকে এভাবে করে খুঁড়ে দিতে হবে, না হলে হবে না। ওকে তো ভাই ডান। দেখো আমাদের Iron Farm ফাইনালি ডান এখানে। তবে এখন একটা আয়রন গোলাম স্পন হলো না কেন? I don't know, spawn তো হয়ে যাওয়ার কথা এতক্ষণে। আল্লাহ ভালো জানে কি হচ্ছে। ওকে সেটা অন করে দিই, মনে ছিল না, সরি। এবার ভালো দেখা যাচ্ছে, ঠিক আছে।
ওকে তো দেখো গাইজ, আর আমাদের ফাইনালি কিন্তু আমাদের আয়রন গোলাম এখানে স্পন হচ্ছে। হ্যাঁ, আমাদের আয়রন গোলাম এখানে স্পন হচ্ছে। বেশ অনেকক্ষণ ধরে আমি এফ কেও করলাম। এখানে দেখো আমাদের সমস্যাটা কি হয়েছিল। এখানে আমাদের প্রথমে দুইটা ভিলেজার ছিল, এই জন্য কাজ করেনি। এখন আমরা আরেকটা ভিলেজারকে রুটি খাইয়ে ব্রিড করেছি, ঠিক আছে। এই জন্য এখন আমাদের ভিলেজার, আমাদের আর কি ফার্মটা সম্পূর্ণভাবে কাজ করতেছে। দেখো অর্থাৎ তোমাদের এক কথায় তিনটা ভিলেজার লাগবে। দেখো কতগুলো আয়রন হয়ে গেছে, তোমাদেরকে দেখাই। চল্লিশটা আয়রন হয়ে গেছে লিটারেলি। দেখো মাত্র আমি পাঁচ মিনিটে এফকে করেছি, চল্লিশটা আয়রন হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।